আসসালামু আলাইকুম। জুলাই আগস্টের সেই রক্তাক্ত অধ্যায় নিয়ে শুধু বাংলাদেশের গণমাধ্যম না, এখন আন্তর্জাতিক গণমাধ্যমও অনুসন্ধান শুরু করেছে। বিবিসি আরেকটি রিপোর্টে সেই পাঁচই আগস্টের ঘটনা প্রবাহ অনুসন্ধান করেছে। সেখানে যাত্রাবাড়িতে যেই ভয়াবহ হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল তার চিত্র তারা তুলে ধরেছে এবং যাচাই বাছাই করে স্বাধীনভাবে যে এইগুলি যাতে কোনো ফেক কোনো ভিডিও না হয়, সমস্ত ভিডিওগুলো তারা যাচাই বাছাই করে দেখছে যে কমপক্ষে বাহান্ন জন নিহত হয় পাঁচই আগস্ট বিকেলে তিনটা চারটার মধ্যে কমপক্ষে বাহান্ন জন নিহত হয়। নির্বিচারে গুলিবর্ষণ করে পুলিশ, যাত্রাবাড়ী থানার পুলিশ জনতাকে লক্ষ্য করে, এবং পরে টিকতে না পেরে তারা পেছনে একটা অস্থায়ী সেনা ছাউনিতে গিয়ে আশ্রয় নেয়। তারপরে জনতা যাত্রাবাড়ী থানা দখল করে সেই থানা পুড়িয়ে দেয়, সেখানে ছয়জন পুলিশ মারা যায়। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ঢাকার অন্যতম ব্যস্ত এলাকা যাত্রাবাড়িতে পুলিশের নির্বিচার গুলিতে কমপক্ষে বান্ন জন নিহত হন বলে উঠে এসেছে বিবিসি আইয়ের একটি অনুসন্ধানে। ঘটনাটিকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ পুলিশি সহিংসতাগুলোর একটি বলে বিবেচনা করা হয়েছে। প্রতিবেদনটি করেছেন বিবিসি বাংলার প্রতিবেদক ক্রিস্টোফার জাইলস, ঋষি ঝা, রাফিদ হোসেন এবং তারিকুজ্জামান শিমুল। এই চারজন মিলে তারা এই প্রতিবেদনটি তৈরি করেছে। ভয়াবহ ওই হত্যাকাণ্ড ঘটেছিল পাঁচই আগস্ট, যেদিন শিক্ষার্থীদের নেতৃত্বে টানা ছত্রিশ দিন ধরে চলা বিক্ষোভের মুখে দেশটির তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন এবং ভারতে পালিয়ে যান। গত বছর সরকার বিরোধী বিক্ষোভের শেষ দিনে ভয়াবহ ঘটনাটি কিভাবে ঘটেছিল সেটি বের করার জন্য তখনকার শত শত ভিডিও, ছবি এবং প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য গ্রহণ এবং সেগুলো বিশ্লেষণের পাশাপাশি সরেজমিনে বেশ কয়েকবার যাত্রাবাড়ির ঘটনাস্থল পরিদর্শন করে বিবিসির অনুসন্ধানী টিম। জাতিসংঘের প্রতিবেদন এবং বিভিন্ন গণমাধ্যমে বিষয়টি নিয়ে নানা খবর প্রকাশিত হলেও নির্বিচারে হত্যার ঘটনাটি কিভাবে শুরু হয় এবং শেষ হয় এবং তাতে কত মানুষ হতাহত হয় সে সম্পর্কে বিবিসির অনুসন্ধানে এমন কিছু তথ্য এবং বিবরণ উঠে এসেছে যা আগে সেভাবে সামনে আসেনি। সবাই আমরা মুখে মুখে জানি যে যাত্রাবাড়িতে ভয়াবহ সহিংসতা বা সংঘাত হয়, সেখানে বহু মানুষ মারা যায়, কিন্তু কত মারা যায়, কিভাবে মারা যায়, কোন প্রেক্ষাপটে, তার কিন্তু বিস্তারিত তথ্য বিচ্ছিন্নভাবে পাওয়া গেছে, কিন্তু একত্রিতভাবে পাওয়া যায়নি। আন্দোলনকারীদের উপর নির্বিচার গুলি এবং হত্যাকাণ্ডের বিষয়ে বক্তব্য জানতে বাংলাদেশ পুলিশের সঙ্গে যোগাযোগ করা হলে তারা স্বীকার করেন, জুলাই গণঅভ্যুত্থানের সময় এ ধরনের দুঃখজনক ঘটনা ঘটেছে। সেখানে তৎকালীন পুলিশ বাহিনীর কিছু সদস্য অতিরিক্ত বল প্রয়োগে লিপ্ত হয়েছিলেন এবং আন্দোলনকারীদের নিয়ন্ত্রণে অপেশাদার আচরণ করেছিলেন। অনুসন্ধান চলাকালে ঘটনার এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও বিবিসির হাতে আসে, যেখানে পাঁচই আগস্ট বিকালে যাত্রাবাড়িতে পুলিশের গুলিবর্ষণ শুরুর কিছু মুহূর্ত দেখা যায়। ভিডিওটি এমন একজন আন্দোলনকারীর মোবাইল ফোন বিবিসি সংগ্রহ করেছে, এমন একজনের মানে মোবাইল ফোন থেকে ভিডিও সংগ্রহ করেছে যিনি নিজেও সেদিন পুলিশের গুলিতে প্রাণ হারান। নিহত ওই আন্দোলনকারীর নাম মিরাজ হোসেন। পুলিশ যখন বিক্ষোভকারীদের উপর গুলিবর্ষণ শুরু করে সেই সময়ের ভিডিও ধারণ করেন মিরাজ। মর্মান্তিকভাবে মোবাইল ক্যামেরায় এই ভিডিওতে তার জীবনের শেষ মুহূর্ত ধরা পড়ে। মিরাজের মৃত্যুর পর পরিবারের সদস্যরা তার মোবাইলটি খুঁজে পান এবং ফোনে সংরক্ষিত ভিডিওটি বিবিসিকে দেন। ভিডিওর মেটা ডেটা বিশ্লেষণ করে দেখা যায়, সেদিন নির্বিচারে গুলিবর্ষণের ঘটনাটি শুরু হয় দুপুর দুইটা পঁয়তাল্লিশ মিনিটে। ভিডিওটিতে যাত্রাবাড়ী থানার মূল ফটকে বিক্ষোভকারীদের সামনে সেনাবাহিনীর একটি দলকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এরপর হঠাৎ করেই তারা ওই এলাকা থেকে সরে যায়। ইতিমধ্যে তো আপনারা জানেন যে সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়েছে যে তারা এই বিক্ষোভ দমনে তারা জনতার বিরুদ্ধে অবস্থান নেবে না। যখনই সেনাবাহিনী গুটিয়ে যায়, সাথে সাথে কিন্তু পুলিশ কলাপস করে এবং পতন ঘটে সরকারের। এই ঘটনার কিছুক্ষণের মধ্যেই যাত্রাবাড়ী থানার ভেতরের পুলিশ সদস্যরা ফটকের সামনে অবস্থানরত বিক্ষোভকারী জনতার উপর আকস্মিকভাবে গুলিবর্ষণ শুরু করে। থানার উল্টো দিকে অবস্থিত একটি ভবনের সিসিটিভি ফুটেজে দেখা যায়, পুলিশ গুলি চালানো শুরু করার পর প্রাণ বাঁচাতে গলির ভেতর দিয়ে ছুটে পালাচ্ছেন বিক্ষোভকারীরা। ওই সময় আরেকটি ভিডিওতে আহতদের শরীরে লাথি মারতেও দেখা যায় পুলিশকে। পুলিশ গুলি শুরু করার পর প্রাণ বাঁচাতে গলির ভেতর দিয়ে ছুটে পালান আন্দোলনকারীরা। মিরাজের ধারণ করা ভিডিও থেকে হত্যাকাণ্ডটির সূত্রপাতের বিষয়ে স্পষ্ট একটা ধারণা পাওয়া গেছে। সেই সঙ্গে এটি আরও দেখিয়েছে যে যাত্রাবাড়ির অন্য আরেক দিনের একটি ভাইরাল ভিডিওকে ভুলভাবে কিভাবে পাঁচই আগস্টের হত্যাকাণ্ড ভিডিও বলে দাবি করা হচ্ছে। অর্থাৎ এর মধ্যে অন্য একটা ভিডিও দিয়ে বলা হচ্ছিল যে এটাই হচ্ছে, কিন্তু সেটা সঠিক না। বরং মিরাজের কাছ থেকে যে ভিডিওটা পেয়েছে বিবিসি, সেটা তারা যাচাই বাছাই করে নিশ্চিত হয়েছে যে কখন কিভাবে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।